Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে
শেয়ার করতে চলেছি দারুণ মজাদার একটা নাস্তা রেসিপি। বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তখন আর দোকানে যাওয়ারও দরকার পড়বে না, যদি বাড়িতে কয়েক টুকরো চিকেন থাকে। এই চিকেন পকোড়াটা খুব জলদি বানানো যায়। চাইলে তোমরা চায়ের জলটা বসিয়ে এই চিকেন পকোড়াটা ঝটপট ভেজেও নিতে পারো। আর এই চিকেন পকোড়াগুলো খেতে এত টেস্টি হয় যে কি বলবো, যাকেই দেবে সে কিন্তু চেয়ে চেয়ে খাবে। তবে আর দেরি কোথায়, চলো এবার চটপট দেখে নাও কি করে বানিয়ে ফেলছি এই chicken pakora. প্রথমেই আমি বেস্ট পিসের কয়েকটা সলিড মাংস নিয়ে নিয়েছি। সেইগুলোকে প্রথমে ছোট ছোট টুকরো করা আছে, সেই মাংসগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি একটু পেস্ট করে নেব। খুব স্মুথ পেস্ট করারও কোনো দরকার নেই, অল্প একটু পেস্ট করে নিলেই যথেষ্ট। তো সেই পেস্টটা আমার বানিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে এই পেস্টটাকে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পেস্টটা হয়েছে। এটা আমি পাত্রে ঢেলে নিলাম। এবারে কয়েকটা উপকরণ এর ভেতরে দেবো। তার জন্য আগে থেকেই আমি পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে রেখেছি। তবে বন্ধুরা মনে রাখবে, যতটা মাংস থাকবে ঠিক ততটা পরিমাণেই কিন্তু পেঁয়াজের কুচিটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে 3-4টে পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি। আর দিয়ে দেবো রসুন কুচি, 10-12টা কোয়া রসুন কুচি। আর দিয়ে দিচ্ছি আদা কুচি। এগুলো টুকরো টুকরো করে দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। সমস্ত কিছু দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বাটার। অবশ্যই কিন্তু বাটারটা দিলে এই চিকেন পকোড়াটার ভেতরটা বেশ জুসি জুসি লাগে, ওই জন্য বেশ কিছুটা 2 চামচ পরিমাণের কোয়ান্টিটি আমি বাটার দিয়ে দিলাম। আর স্বাদ মতো দিয়ে দিলাম নুন। এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তবে অবশ্যই কিন্তু হাত দিয়ে মাখানোটাই যথেষ্ট, কারণ পেঁয়াজগুলো কুচিগুলো দিয়েছি আর সমস্ত উপকরণগুলোকে মাংসের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। সেই জন্য আমি হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। এই চিকেন পেস্টের মধ্যে বেসন বা সাদা ময়দা বা কর্নফ্লাওয়ার কোনো কিছুই দিতে লাগবে না। এটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা নরম নরম হয়েছে, দেখে বুঝতে পারছো স্ট্রাকচারটা। এরকম ধরনের মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই বাটিতে ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিটের জন্য সেট হওয়ার জন্য। এরপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন আমি গ্যাস অন করে দিলাম। গ্যাস জ্বালিয়ে নেওয়ার পর বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম, ডুবো তেলে ভাজবো যেহেতু, সেই জন্য পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটা গরম হতে যতটা সময় লাগবে ততক্ষণে আমি এদিকে বল বল করে একটু পকোড়াগুলো বানিয়ে ফেলবো। তবে নিজের ইচ্ছা মতন শেপটা তোমরা দিয়ে নেবে। আমি এখানে দেখো একটু এভাবে চেপে চেপে গোল গোল করে শেপটা দিয়ে নিলাম। এগুলো কিন্তু পাতলা পাতলা করে ছাড়লাম, এগুলো কিন্তু ভাজতে ভাজতে ফুলে গোল হয়ে যাবে। তো একে একে চিকেনের বলের মতন করে চেপে চেপে নিয়ে আমি হাতে সেট করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু গরম তেলটাকে খুব বেশি হাই করে ভাজবে না। আমি এখন মাঝারি করে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে। এবার একটা একটা করে চিকেনগুলোকে হাতে সেট করে নিয়ে নিয়ে শেপ করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তারপরে আস্তে আস্তে এগুলোকে খুব ভালো করে ভেজে নেব, তবে খুব লাল করে ভাজারও কোনো দরকার নেই। আমি একটা একটা করে পকোড়া বানাচ্ছি, সাথে সাথে কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি টোটাল তেলের চারিদিকে সুন্দর করে পকোড়াগুলো ছেড়ে দিলাম। এবারে যেটা করছি, আশা করি তোমরা বুঝতেই পারছো, সাঁড়াশি দিয়ে ধরে কড়াইটাকে একটু এদিক ওদিক নাড়িয়ে দিচ্ছি, কারণ সাথে সাথে নাড়লে কিন্তু এগুলো ভেঙে যাবে। ওই জন্য তলার দিকটা যদি একটু শক্ত হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে উল্টে দিতে হবে। তো আমি একটা সাইড হালকা হয়েছে, সেই সময় হালকা করে আমি উল্টে দিচ্ছি। এবার দেখো একটু হালকা হালকা কালারও এসেছে। এবার আমি সবগুলোকেই উল্টে দিলাম। বেশ নরম নরম জুসি জুসি এই chicken pakora খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই পকোড়াগুলো ভাজতে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লাগে। উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়াম করে করে ভাজতে হবে, কখনোই কিন্তু হাই ফ্লেমেতে ভাজা যাবে না, তাহলে পরে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরের জুসি জুসি ভাবটা আসবে না, খেতেও কিন্তু টেস্টি হবে না। দেখো খুব সুন্দর হালকা করে আমার ভেজে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তেলটাকে ঝরিয়ে নেবো বলে এই ছাননিটার উপর নিয়ে নিলাম। এবার তেলটাকে ঝরিয়ে আমি আস্তে আস্তে তেলটাকে ড্যাপ করে নিই, নিয়ে এবারে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার তোমরা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, একদম নরম তুলতুলে এই chicken pakora ছোট থেকে বড় সবার প্রিয়। আমাদের বাড়িতে যারা আসে তারা কিন্তু খুবই পছন্দ করে এই চিকেন পকোড়াটা। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এটা সস বা মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। আশা করছি এই চিকেন পাকোড়াটা তোমাদেরও খুব ভালো লাগবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানাবে কেমন লেগেছে তোমাদের। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা আছে ডান করে দিও, নোটিফিকেশন অন হয়ে যাবে। নেক্সট টাইম যখন আমি আরও হেল্পফুল ভিডিও তোমাদের সামনে শেয়ার করব তোমাদের কাছে খুব সহজে চলে আসবে। আমি নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণের জন্য বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।